হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে এত ভগবান কেন, একের অধিক ভগবান কেন, এর কারণটা কি? আমরা শাস্ত্রের থেকে পাই ঈশ্বর এক অদ্বিতীয়, তবে এত ভগবান কেন, কেমন করে হয়ে গেল? এটা কিন্তু সবার যারা জানে না তাদের মনে কিন্তু প্রশ্ন জাগতে পারে যে অধিক ভগবান কিভাবে হয়। ঈশ্বর যদি একই হয় তো ভগবান অধিক হয়ে কিভাবে? আমরা শিবকে ভগবান বলি, ব্রহ্মাকে ভগবান বলি, বিষ্ণুকে ভগবান বলি, আরও অনেকে আছে আমরা ভগবান বলে থাকি, ভগবান বলে সম্বোধন করি। আবার গুরুদেবকে আমরা ভগবানের স্বরূপ জানি। এর কারণটা কি? আবার দেখি যে এছাড়া এই যোগে যোগে যে ভগবান অবতার হয় তাদেরকে কিন্তু আমরা ভগবান বলে থাকি। যোগে যোগে যেমন ভগবান শ্রীরাম, শ্রীকৃষ্ণ এবং গৌরাঙ্গ মহাপ্রভু, এই যে আমরা ভগবান বলতে থাকি, সবাই ভগবান। আসলে ভগবান তারা তাদেরকে বলি, ব্রহ্মা বিষ্ণু শিবকে বলি, আর অন্যান্য শক্তি রূপে যারা আছে তাদেরকেও বলি ভগবানের। তবে এগুলা কিভাবে ভগবান হলো? আসলে ভগবান তিনভাবে হয়ে থাকে। ভগবান তিনভাবে কিভাবে হয়? অংশভাবে হয়, গুণের ভাবে হয় এবং জ্ঞান শক্তি দ্বারাও হয়। এই যে তাই তিনটা কিন্তু অবতার, অংশ অবতার, গুণ অবতার, জ্ঞান ও শক্তি অবতার।
অংশ অবতারটা কীরকম? পরম ঈশ্বর তার স্বয়ং রূপ হইতে তার নিজস্ব রূপের থেকে হ্যাঁ বিলাস শক্তি হতে সামান্য শক্তি প্রকাশ করে, অথচ কিন্তু তাহা আলাদা নয়। এটা কিন্তু বোঝাটা খুব দুঃসাধ্য। এই যে ভগবান, তার ভিতরে সব কিছু আমরা জানি। এখন সে আবার একটা ছোট্ট অংশ হইয়া সে কিন্তু আবার পৃথিবীতে আসে। তাই কৃষ্ণ অর্জুনকে বলছিল যে আমি এক অংশ হই, এক অংশ দিয়ে এই পৃথিবীতে অবতার হই বা ধারণ করি, এর বেশি আমার কাছে কিছু জানতে চেও না। তবে এটা জানাটা খুব দুঃসাধ্য। যাই হোক, যারা জ্ঞানী গুণী তারাই বুঝবে। এখন যেমন পরমেশ্বর শ্রীকৃষ্ণ একই দেহ দিয়ে ষোলো হাজার রমণীকে বিবাহ করেও সে ষোলোটা দেহ ধারণ করেছেন। এই যে ষোলোটা দেহ ধারণ করেছেন, তাতে কিন্তু ভগবানের কিছুই কিন্তু হ্রাস পায় নাই, তার দেহের সেই পূর্ণতা কমে নাই, তার সেই দেহের ভগবানের দেহের সেই পূর্ণতা রয়েই গেছে। তো যতই ষোলো হাজার হোক, যতই কিছু, সারা পৃথিবীর সব কিছুই কিন্তু তার ওই দেহ। তবে এই যে ভগবান এই যে ষোলো হাজার কৃষ্ণ হইল এই নারীদের কাছে, প্রত্যেকের স্বামী প্রত্যেকের কাছে সে ছিল, এটি ভগবত্ব গুণ। এই ভগবান যে কি হয়েছে, ভগবান এই অংশ দ্বারাতে সে বহুত হইতে পারে, তাতে কোনো অসুবিধা নাই, তার ইচ্ছা কোটি কোটি হতে পারে। অংশ অবতার যোগে যোগে কিন্তু আবার অবতার হয়ে আসেন। কেমন? যোগে যোগে যেমন ভগবান অবতার হয়, যেমন রামচন্দ্র ত্রেতা যুগে, তারপরে ভগবান শ্রীকৃষ্ণ কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু, এই যে তাদের কিন্তু আমরা সবারই ভগবানই বলে থাকি। আসলে তারা কিন্তু পরম ঈশ্বর, তাদেরকে পরমেশ্বর বলে থাকি আমরা। এই যে ভগবান কিভাবে আমরা হয় বুঝতে পারলাম। এখন জ্ঞান শক্তি দেয়া কিভাবে ভগবান হয়? ভগবান পরমেশ্বর যোগ্য দেহের উপরে আবৃষ্ট হন এবং যোগ্য দেহের অধিকারী হয়ে থাকেন। তেমন ব্যাসদেব এই ব্যাসদেব কিন্তু এই ভগবানের আবিষ্ট, তাই তাকেও কিন্তু আমরা ভগবান বলে সম্বোধন করি। এখন দেখেন ভগবান কত হয়। আসলে কিন্তু এই যে বলতেছি ভগবানের কথা, এখন আরেকটা কথা বলি, গুণ অবতার। এই যে গুণে যে অবতারগুলি হয়েছে, কিন্তু একই ভগবান তার গুণের দ্বারাতে কিন্তু হয়। গুণ মানে কি? ভগবানের এই শত রজ তম এই তিন গুণ অবলম্বন করিয়া সৃষ্টি স্থিতি প্রলয় এই বা সংহার যে অবতার, তাহাই গুণ অবতার। যেমন ব্রহ্মা, বিষ্ণু, শিব, তারাও কিন্তু ভগবান, কারণ ব্রহ্মা সৃষ্টির অধিকারী। সে কোথা থেকে আসছে? বিষ্ণুর নাভি পদ্ম পদ্ম থেকে সে জন্ম, তার সে কিন্তু রজগুণের অধিকারী। আচ্ছা যাই হোক, আমরা মানুষের যে যদি কোনো মানুষের ঘরে সন্তান হয় তাকে কিন্তু মানুষই বলে থাকি। যেহেতু ভগবান বিষ্ণুর নাভিপদ্ম থেকে সে সৃষ্টি হয়েছে বা জন্ম হয়েছে, তাই কিন্তু সেও ভগবান, সে কিন্তু সৃষ্টি করার অধিকারী। আচ্ছা যাই হোক, এখন কথা হইল যে বিষ্ণু, বিষ্ণুকে আমরা ভগবান বলি, কারণ বিষ্ণু ভগবানের অংশেরও অংশ, সে অংশের তারও অংশ। যেমন পরমেশ্বর হইতে নারায়ণ একটা অংশ ধারণ করছে, তার থেকে আবার সে পালনের জন্য পালনকর্তা হিসাবে সে কিন্তু বিষ্ণু রূপ ধারণ করছেন, তাই সে কিন্তু শতগুণের অধিকারী। এখন সেই বিষ্ণু ও ভগবান। এরপর আসছে শিব। এই শিব সংহারকর্তার, তিনি সংহারের অধিকারী, তিনি মহাবিষ্ণুরও অংশ, সে কিন্তু তিন গুণের সে অধিকারী, সেও কিন্তু ভগবান। কারণ এটা কিন্তু ভগবানের একটা গুণ, সে তিন গুণ কিন্তু তার কাছে আছে, সত রজ তম। তাই কি কি হয়েছে, সে ভগবানই কিন্তু সে শিবরূপে আছেন। তারা শিবরূপে আছেন কেন? সংহারের জন্য। ভগবানের সংহারের কর্তা আছে, পালনকর্তা আছে, সৃষ্টিকর্তা আছে, এইগুলা কিন্তু তার থেকেই, এই তার গুণের দ্বারাতে কিন্তু এই গুণগুলা ভগবান থেকে ধারণ করা হয়েছে। তাই এরা সবাই ভগবান। এখন কথা হইল, আজ যে আলোচনা করলাম যে সনাতন ধর্মে এত ভগবান কেন, এই যে আমি যেবার যে বললাম, আমরা কিন্তু ভগবান যে রূপগুলা ধারণ করে, ভগবান যদি নিজে স্বরূপও আছে, ভগবানের স্বরূপ তাও ভগবান, ভগবান রূপে আসে তাও ভগবান, ভগবান ভক্ত হয়ে আসে তাও কিন্তু ভগবান। এই যে ভগবান যে আসে আবার অবতার হয়ে আসে, তাও আমরা সবাইকে কিন্তু ভগবান বলি। আসলে কিন্তু পরম ঈশ্বর যে, সে কিন্তু এক। সে নিজা ইচ্ছায় বা ভগবান নিজের ইচ্ছায় সে এই রূপগুলা ধারণ করেছেন। এ তিনটা তিনটা অবতার রূপে তিনভাবে আসছেন, অংশ অবতার, গুণ অবতার, জ্ঞান ও শক্তি অবতার। এভাবে সে ভাগে ভাগে আসছেন বা ভাগে ভাগে সে ধারণ করছেন। তাই আমরা সবাইকেই ভগবান বলে থাকি এবং সবাই ভগবান, কিন্তু পরম ঈশ্বর এক, যে হরি বলি বা শ্রীকৃষ্ণ বলি, ভগবান রামচন্দ্র সেও কিন্তু পরমেশ্বর, নারায়ণ পরমেশ্বর। যাই হোক, এইভাবে অংশ হিসাবে অংশ হিসাবে যারা আছে তারা সবাই পরমেশ্বর। যেমন ভগবানের হাত পা সব কিছুই কিন্তু ভগবান, কাউকে বাদ দেওয়া যায় না। তাই আমরা এই সনাতন ধর্মে আমরা ভগবানের সব কিছুই আমরা তার অংশ অবতার, গুণ, ভগবানের জ্ঞান শক্তি, এদিকে আমরা ভগবান বলেই থাকি। হরে কৃষ্ণ। আজ আমার আলোচনা এখানেই বিশ্রাম নিলাম। যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।